পার্কে ঢুকলেই শুনবেন পাখির কলতান, লতা পাতা, ফুল আর সবুজে সাজানো এক মনোরম পরিবেশ। ব্যতিক্রমধর্মী এই ইকো ভিলেজ দেখতে লেগেই থাকে দর্শনার্থীদের ভিড়। মৌলভীবাজারের আজমেরু গ্রামে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন bird park and eco village. ব্যতিক্রমী এই পার্কের ভিতর পা রাখতেই নির্জনতা ভেঙে শোনা যায় পাখির কলতান। তাকালেই চোখে পড়ে সবুজ গাছ, লতা পাতা আর অসংখ্য ফুল মঞ্জুরি। এ যেন অন্য এক আবহর সৃষ্টি হয়। শুধু কি তাই, মাঠ জুড়ে অনাবিল আনন্দ নিয়ে ঘুরে বেড়াচ্ছে ময়ূর, টার্কি সহ বিচিত্র সব প্রাণী। ঘুরতে এসে পুকুর দেখবেন না তা কি হয়? মোটেই না। সাজানো গুছানো পুকুর জলে লাল নীল অসংখ্য মাছের মেলা, ব্ল্যাক সোহান, আমেরিকান জুটি হাঁস, রাজহাঁস, চীনা হাঁসের জলকেলি উৎসব তো রয়েছেই। শুধু তাই না, পাহাড়ের বুক চিরে তৈরি করা হয়েছে কৃত্রিম ঝর্ণা। আরও আছে bird learning centre, illusion museum, শিশুদের কিডস জোন, আধুনিক রেস্তোরাঁ এবং নামাজের জন্য দৃষ্টিনন্দন মসজিদ। এই নতুন পার্ককে ঘিরে প্রতিদিনই ভিড় করছেন নানা বয়সের মানুষ। জায়গাটি এখন বিনোদন প্রেমীদের নতুন ঠিকানা।
তো সুন্দর একটা পরিবেশে, গ্রামীণ পরিবেশে এটা এখানে করেছে এবং এখানে রেয়ার রেয়ার পাখিগুলো আমি দেখেছি, বিভিন্ন ধরনের পাখিগুলো আমি এখানে পেয়েছি।
তো যখনই আমরা জানলাম এটা উদ্বোধন হয়েছে, আমাদের প্রত্যেকের একটা এক্সাইটমেন্ট ছিল যে আমরা যাব। আমাদের যাওয়ার কথা ছিল প্রথমে মাধবপুর লেকে। এখানে অনেক রকমের পাখি আছে যেটা আমরা কখনো আগে দেখিনি। তারপরে এখানে ঢোকার সাথেই পাখির কণ্ঠের একটা আওয়াজ, ওদের শব্দগুলো শুনে আমাদের অনেক ভালো লাগছে।
আমি এখানে এসেছি bird park. এইখানে এসে আমার অনেক বেশি ভালো লেগেছে, খুব সুন্দর জায়গা এবং এইখানে অনেক পাখি দেখেছি যেগুলো হয়তো সচরাচর দেখা যায় না।
ইকো ভিলেজের অন্যতম তরুণ উদ্যোক্তা জাহেদ আহমদ চৌধুরী, তিনি বললেন, প্রবাসীরা দেশের প্রতি ভালোবাসা থেকেই নিজেদের কষ্টার্জিত উপার্জন বিনিয়োগ করছেন দেশেই। তাদের একাধিক ব্যবসা প্রতিষ্ঠানে স্থানীয় অনেক বেকার যুবকের কর্মসংস্থান তৈরি করেছে। এতে যেমন এলাকার অর্থনীতি গতিশীল হচ্ছে, তেমনি উপকৃত হচ্ছে মানুষও।
Bird park and eco village স্থানীয় অর্থনীতিতে একটা বিশাল অবদান সৃষ্টি করেছে এবং এখানে পর্যটন ক্ষেত্রে ইকো ইকো ট্যুরিজম যেটাকে আমরা বলি, ইকো ট্যুরিজমের ক্ষেত্রে এখানে প্রবাসীদের বিনিয়োগকৃত অর্থের কারণে স্থানীয় অর্থনীতি সমৃদ্ধ করার পাশাপাশি স্থানীয় যুবক যুবতীদের যারা বেকার ছিল কিংবা তাদের একটা কর্মসংস্থান হয়েছে।
প্রবাসীর এমন বিনিয়োগ এলাকার উন্নয়নে বড় ভূমিকা রাখছে বলে জানান স্থানীয়রা।
এই উদ্যোগটা আসলে আমরা, আপনারা জানেন, বিভিন্ন রিসোর্ট মিসোর্ট আমাদের এখানে রিসোর্ট আছে, eco park আছে, সব কিছু মিলাইয়া এটাও একটা নতুন উদ্যোগ নিয়েছেন তারা। তাই তারা সাধুবাদ জানাই আমি। এবং এই উদ্যোগ যত ধরনের সহযোগিতা লাগে আমরা পক্ষ থেকে, আমাদের চেম্বারের পক্ষ থেকে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ।
আমাদের উদ্দেশ্য হচ্ছে পর্যটন শিল্পে আমাদের সিলেটে দেখবেন শুধু মৌলভীবাজারে শুধু রিসোর্ট আসলে একটা একশত দশ শত বারো শত জায়গার রিসোর্ট, রিসোর্টে লোকজন আসলে কী করে চা বাগান। আমার পার্কের পাশে তো দুই তিন কিলোমিটার পাশে চা বাগান আছে, লেক আছে, অনেক কিছু আছে, রাবার বাগান আছে। আমরা চিন্তা করলাম নতুন একটা জিনিস করি, কারণ বাজার খালি, এই জন্য আমরা এই ইকো ট্যুরিজম করলাম। যেহেতু মানুষ প্রকৃতির কাছে আসতে চায়, মানুষ পাখি পছন্দ করে, বই পছন্দ করে, পাখি এখানে আমার এখানে প্রায় সাত হাজারের উপরে ফুলের ফলের গাছ লাগানো আছে।
মৌলভীবাজারের পর্যটন শিল্পকে আরও এগিয়ে নিতে এমন উদ্যোগ প্রশংসনীয় বলে জানান বিশেষজ্ঞরা। ছয় একর জমিতে তৈরি বার্ড পার্ক অ্যান্ড ইকো ভিলেজে বিনিয়োগ হয়েছে প্রায় সাড়ে সাত কোটি টাকা। আজমেরু গ্রাম থেকে শাহ অলিদুর রহমান, সময় সংবাদ, মৌলভীবাজার।